কেউ কেউ বলছেন যে ভারতের প্রেসক্রিপশনেই বাংলাদেশ জামায়াত ইসলামকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে কোণঠাসা করে রেখেছিলেন, ঊর্ধ্বতন নেতাদের ফাঁসিতে চড়িয়েছিলেন, দল হিসাবে জামাতকে ঠিক শেষ মুহূর্তে এসে ব্যানও করে ফেলেছিলেন। কপাল ভালো যে সরকারের পতন ঘটেছে, না হয় এই জামাত বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকারই থাকতো না। আর তারা আগের মতনই গোপনে আত্মগোপনে বিভিন্ন দলের সাথে মিশে হয়তো তারা তাদের কর্মকাণ্ড চালাতো। তো যেই ভারত নিয়ে এত কথা বা জামাতের প্রত্যেকটা কর্মী যারা ভারতের প্রচণ্ড বিরোধী, সেই ভারতের কাছেই যখন জামাতের হাই কমিশন যারা একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘাড় ঝুঁকিয়ে ফেলে, তাহলে বুঝতে হবে ভারতকে খুশি করার জন্য জামাত অনেক ধরনের কর্মকাণ্ডই চালাচ্ছে। দিন শেষে আওয়ামী লীগ সম্পর্কেও কী ধরনের বক্তব্য ভারতের গণমাধ্যমে আমাদের জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি সাক্ষাৎকারে দিচ্ছেন, কতটা সাদা মনের, একদম চুল দাড়ি ভ্রু পর্যন্ত যেভাবে তিনি আর পেকে সাদা হয়ে গেছে, অন্তরটা অনেকটা সাদা, ভারতের কাছে হয়তো এটাই তিনি প্রকাশ করতে চেয়েছেন। দর্শক, সরকার পতনের পরপর ভারতের সাথে সুসম্পর্ক স্থাপনের কিন্তু চেষ্টা করেছিল বাংলাদেশ জামায়াত ইসলামী, কিন্তু ভারত সেটাকে প্রত্যাখ্যান করেছে। তারপরেও ভারতকে খুশি করার জন্যই অনেকে বলছেন, তবে আমি এটাতে দ্বিমত করি। আমি মনে করি যে জামাত তাদের রাজনৈতিক কৌশল হিসাবে হিন্দু শাখা বা হিন্দুদের সাথে কানেক্ট বা অন্যান্য ধর্মের যারা আছেন তাদের জন্য আলাদা তারা টিম তৈরি করেছেন। গেল কয়েকদিন আগে আপনার সম্ভবত পরশুদিন বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি আপনার নিয়েছেন হচ্ছে সাংবাদিক অগ্নি রায়। আর এই বক্তব্য সামনে আসার পর জামাতের আমজনতার নেতাকর্মী তাদের মধ্যে কিছুটা মনক্ষুণ্ণতা সামনে এসেছে। সাক্ষাৎকারে জামাতে আমিরের কাছে জানতে চাওয়া হয় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে অন্তর্বর্তী সরকার এবং জামায়াত একত্রে আওয়ামী লীগকে সরানোর পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চায়। বড় দুই রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান ঘটানোর পরিকল্পনা করছেন। তো এটা কতটা সত্য? তো জামাতের আমির বলছেন এই তথ্যের কোনো ভিত্তি নেই। কোনো রাজনৈতিক দলকে খারিজ করা অথবা ব্যান করা অথবা রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। মানে বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করা হোক এটা জামাতও চায় না। যারা বিএনপির উপর এতদিন চাপাচাপি করতেন জামায়াতের নেতাকর্মীরা, তো এখন আপনাদের আমির যিনি আছেন ভারতকে দেওয়া সাক্ষাৎকারে তার এই বক্তব্যে ভিন্ন সুর আমরা দেখতে পেলাম। তারপরে আপনার এখানে আসছে যে জামাতের ভারত বিরোধিতা ইস্যু, এই ভারত বিরোধিতা ইস্যুটা কই থেকে আসছে? গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা কথা বলেন তাদের কিন্তু প্রধান একটা ফোকাস থাকে, সেটা হচ্ছে অ্যান্টি ইন্ডিয়া। তো সেই বিষয়টা যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ভারত হয়তো সেগুলোকে ফোকাস করে। তো আমির বলছেন যে আমরা ভারত বিরোধী এটা আসলে মিথ্যা কথা, আর জামায়াতের রাজনীতি মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি দিয়ে চলে না। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। একই সুরে শেখ হাসিনা এত বছর কথা বলে আসতেন, যখন সীমান্তে হত্যাকাণ্ড হতো, বিভিন্ন ধরনের ঘটনা হতো, ভারতের মন্ত্রীরা বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতো, তখনও কিন্তু শেখ হাসিনাও বলতো আমাদের আন্তর্জাতিক নীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। কিন্তু জামাতের প্রত্যেকটা নেতাকর্মী যারা সাধারণ লেভেলে আছেন তারা কিন্তু ভারতের বিরোধিতা করেন অন্তর থেকে, এটাই তো বাস্তব। তা আমিরে যিনি আছেন তিনি আসলে কোন ফিলিংসটাকে অনুধাবন করছেন? আচ্ছা, তারপর বলা হচ্ছে যে আপনার আমরা যদি দেখি আওয়ামী লীগের ইস্যুর পরে তারপর এখানে বিভিন্ন ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। বিএনপির একটি অংশ আপনাদের কট্টরপন্থী মনোভাব নিয়ে অস্বস্তিতে প্রশ্ন ছিল। তো তিনি বলছেন যে কট্টরপন্থী বলতে কি বোঝাতে চাচ্ছেন আমরা বিষয়টা বুঝি না। জামাত একটি আধুনিক উদারপন্থী গণতান্ত্রিক দল, আমরা ইসলামের আদর্শকে লালন করি। বিএনপি আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, তারা আমাদের আধুনিক মনোভাব সম্পর্কে সচেতন আছে। তারপর সেখানে শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, জামাত আসলে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে যাবে? তো তিনি বলছেন যে আচ্ছা, তার বক্তব্যের খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো আমি তো এখানে তুলে ধরার চেষ্টা করি। তিনি বলছেন আমরা চাই ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে, তবে তা হতে হবে পারস্পরিক সম্মান এবং সমতার মাধ্যমে। এই অংশটা আমার ভালো লাগছে, এটাই হওয়া উচিত। পড়শিদের সঙ্গে কার্যকরী এবং বাস্তবোচিত সম্পর্ক উভয় রাষ্ট্রের পক্ষেই সুবিধাজনক, আর সেটাই করতে হবে। তো প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ব্যান ইস্যুতে, তো তিনি বলছেন যে সবিনয়ে বলতে চাই এ তথ্যের কোনো ভিত্তি নেই। আওয়ামী লীগের প্রতি জনতার ঘৃণা তৈরি হয়েছে, তারা নিজেরাই নিজেদের পতন ডেকে এনেছে। কোনো সংগঠন বা দলকে সরানোর জন্য বাংলাদেশ জামায়াত ইসলাম কোনো ভূমিকা পালন করছে না, মানুষ সব জানে। এটুকু বলতে পারি কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার পরিচিত যারা অনেক বন্ধুবান্ধব আছেন, প্রতিদিনই তাদের ফেসবুকে পোস্ট আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ নাই। তো এই বক্তব্যগুলো যারা দিচ্ছেন, আপনাদের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তারা কিন্তু এই লাইনে হাঁটছেন না। তো আওয়ামী লীগের বাতাসটা অনেকটা পজিটিভলি আমি মনে করছি এখন বইতে শুরু করছে কোন জায়গা থেকে, যে আওয়ামী লীগের ইস্যুতে বিএনপি যে কঠোর মনোভাব হয়তো অন্তরে পোষণ করে বাহিরে সেটা প্রকাশ করতে পারছে না। আবার অন্তর্বর্তী সরকারের উপর অনাস্থার একটা ইস্যু কানেক্টিভিটি এখানে চলে আসছে। জামাত তারাও সুন্দর সুন্দর কথা বলছে। তার মানে আমরা যতটুকু বুঝতে পারছি পরিবেশ পরিস্থিতি, আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। ডক্টর ইউনূস কিন্তু তেমনটাই বলছিলেন যে বিচার হবার পর, তো বিচার হবার পর সেখানে কারা নতুন নেতৃত্বে আসবে সেটা একটা বিষয়, এখানে অনেক কিছু হয়তো দেখব। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।